Hi viewers, welcome to P P spicy kitchen. আজ আমি নিয়ে হাজির হয়েছি ধনেপাতা দিয়ে এক মুচমুচে ক্রিস্পি স্ন্যাক্সের রেসিপি। গরম ভাতের সাথে বা সন্ধেবেলা চায়ের সাথে এরকম একটা ইভিনিং স্ন্যাক্স থাকলে জাস্ট জমে যায়। এখানে আমি কিছু ধনেপাতা এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার বড়ার জন্য ব্যাটারটা বানিয়ে নেব। এখানে আমি এক কাপের একটু বেশি পরিমাণে বেসন নিয়েছি। বেসনের মধ্যে দেব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু বেশি পরিমাণে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে ভাজা মশলা আর চাট মশলা। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। ওদিকে কড়াইতে তেলটা গরম হতে দেব। বড়া ভাজার জন্য যে তেলটা গরম করতে দিয়েছিলাম সেখান থেকেই দু চামচ গরম তেল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার ব্যাটারটাকে আরও একটু ভালোভাবে মিক্সড করে নেব। গরম তেল ব্যাটারের মধ্যে দিলে কি হয়, বড়া ভাজাটা ভালো মুচমুচে হয়। এবার পাঁচটা ছটা করে ধনেপাতা একসঙ্গে এভাবে ধরে ব্যাটারের সঙ্গে কোট করে নেব। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।